নমস্কার বন্ধুরা, জয় মা কালী পরিবারের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি এক নতুন পর্বে। বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে যে আমরা প্রত্যেকেই প্রচুর প্রচুর পরিশ্রম করি, ব্যবসা করে থাকি এবং টাকা পয়সা তো উপার্জন করি, বাড়িতে নিয়ে আসি, কিন্তু বাড়িতে টাকা পয়সা থাকে না, মানে লক্ষ্মী চলে যাবার রাস্তা একরকম থাকে, লক্ষ্মী টেকে না। আমাদের প্রত্যেকেরই জীবনে টাকা পয়সা প্রচুর প্রচুর প্রয়োজন বেঁচে থাকার জন্য প্রত্যেকের। সেই জন্য বাড়িতে কিভাবে মা লক্ষ্মীকে ধরে রাখবেন, কিভাবে আপনার জীবন সচল হয়ে উঠবে, কিভাবে আপনার সংসারে উন্নতি আসবে এবং সব সময় মা লক্ষ্মী আপনার ওপর আশীর্বাদের হাত রাখবেন, সেই নিয়েই আজকের ভিডিও। কয়েকটি এর জন্য উপায় অবশ্যই আপনাদের করতে হবে। প্রথমে বলি যে বাড়িতে যদি কোনো অতিথি আসে তখন তাকে হাসি মুখে বরণ করে নেবেন, তার যত্ন খাতির অবশ্যই করবেন। মায়েরা, বোনেরা, দিদিরা যারা আছেন, অতিথি এলে মুখ ভার করবেন না, তাকে যতটা আপনি পারবেন ততটা সেরকমভাবেই যত্ন করবেন, এতে মা লক্ষ্মী খুবই খুশি হন। দ্বিতীয় কথা বলছি বন্ধুরা, যে আমরা বাড়িতে প্রত্যেক দিন নানা রকমের দেবদেবীর তো পূজা করে থাকি এবং তার সাথেও আমরা রাধা মাধবও পূজা করি এবং বাড়িতে প্রত্যেক দিন যে আমরা রান্নাঘরে রান্না করি, সেই রান্নাঘরে যদি একটি জলের পাত্র রাখি এবং আগের দিন রাতে তাতে জল ভরে রাখতে হবে এবং তাতে পরের দিনও যেন ভর্তি থাকে, সকালে গিয়ে দেখেন, এরকম একটা জলের পাত্র অবশ্যই ভর্তি করে রাখবেন আপনার রান্নাঘরে এবং তা থেকে নিয়ে আপনারা রান্না করবেন। এবং অনেকে এখন আছে এমনি শুধু গিয়ে ফিল্টার থেকেই জল নিয়ে খেয়ে নেন, কিন্তু ওরকম করবেন না। প্রথমে একটা পাত্রতে জল রাখবেন, তারপরে তার থেকে নিয়ে খাবেন। এবং সব সময় যদি রান্নাঘরে একটা পাত্রে জল ভরে রাখেন তাতে মা লক্ষ্মী খুবই খুশি হন, এতেও আপনার ঘরে মা লক্ষ্মী বিরাজ করবেন সর্বদা। তারপর বন্ধুরা, আমরা প্রত্যেক দিন দেখবেন সপ্তাহের প্রতিটি দিন কোনো না কোনো দেব দেবীর পূজা অর্চনা করে থাকি আমাদের গৃহে ঠাকুর ঘরে। সেখানে আমাদের গৃহেতে যদি একটি বন্ধুরা যে তুলসী গাছ রাখি তাহলে খুবই মঙ্গল হয়। প্রত্যেক বাড়িতে সনাতন ধর্মের মানুষদের একটা তুলসী গাছ অবশ্যই রাখা প্রয়োজন এবং এতে প্রত্যেক দিন জল দেবেন এবং যতটা জল প্রয়োজন ততটাই ঘটি করে নিয়ে জল দেবেন বন্ধুরা, যেন জল বাইরে বেরিয়ে না যায়। যে হয়তো তুলসী মোচড়ে গেছে, কার হয়তো তুলসী গাছ কারোর টবে আছে, তবে ততটুকুই জল দেবেন যতটুকু মা তুলসী দেবী জল গ্রহণ করবেন, বাইরে না যেন জল বেরিয়ে যায় সেরকমভাবেই দেখবেন। এতে তুলসী দেবী যদি বাড়িতে থাকে তাহলে কেউ বাড়িতে বাইরে থেকে জাদু টোটকা করতে পারবে না। আর যদি কেউ কিছু করে কালো জাদু করতে চায়, আগে তুলসী দেবী শুকনো হয়ে গিয়ে নিজের উপরে নিয়ে নেয়, কোনো পরিবারের কোনো সদস্যকে তা আঁচ আসতে দেয় না। সেই জন্য অবশ্যই প্রত্যেকের বাড়িতে তুলসী গাছ অবশ্যই একটা রাখবেন। এতে মা লক্ষ্মী খুবই খুশি হন এবং নারায়ণও খুবই খুশি হন এবং বাড়িতে সর্বদা বিরাজ করে এবং টাকা সম্পদের মানে অভাব হয় না। আরেকটি কথা বলি বন্ধুরা, যখন বাড়িতে পূজা করবেন তখন অবশ্যই মাথায় কাপড় চাপা দেবেন। এখন তো সবাই নানা কাজে ব্যস্ত, নানা চারিদিকে কাজকর্ম করতে যেতে হয়, সবসময় মাথায় কাপড় দেওয়া হয় না। আগেকারের দিদিমারা সবসময় মাথায় এই জন্যই কাপড় দিত যাতে মা লক্ষ্মী সবসময় বাড়িতে বিরাজ করে। সেই জন্য আপনারা অবশ্যই পূজা করার সময় দেবেন। বন্ধুরা, হ্যাঁ, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইকও দেবেন, সাবস্ক্রাইব করবেন। আর এতক্ষণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বন্ধুরা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার নতুন নতুন ভিডিও দেখতে থাকবেন। নমস্কার।